আলহামদুলিল্লাহ, আজকে যার জানাজায় আসছি মোহাম্মদ মোগল হোসেন মোগল মিয়া, জজমিয়া মরহুম জজমিয়া সাহেবের ভাই, মধু মেম্বারের ভাই, উনি অত্যন্ত ভালো লোক ছিলেন। আর আজকে আইসা বুঝতে পারলাম যে ওনার জন্য যে মানুষ কত ওনার প্রতি ভালোবাসা আছে, জানা যায় এত লোক হয়েছে, যে লোকগুলো মানে অনেক নামাজি লোক, পরহেজগি লোক, এলাকার গণ্যমান্য লোকগুলি আসছেন, বিশেষ করে আলেম ওলামারা এখানে উপস্থিত হয়েছেন। এই হিসাবে আমরা ওনার সাথেও চলছি, ওনার সম্পর্কে আমরাও যতটুকু জানি অত্যন্ত ভালো লোক ছিলেন। আল্লাহ তাআলা ওনার জান্নাতের উঁচু মুকাম দান করুক, এটা আমি চাই এবং সবাই ওনার জন্য দোয়া করে। শোকার্ত পরিবারের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মুকাম দান করুন।
ওনাকে আমরা যথেষ্ট সহজ সরল প্রকৃতির দেখেছি সব সময়, কারোর সাথে পাশে ছিল না, কারোর সাথে কোনো দ্বন্দ্ব ফাসাদ করেন নাই। আলহামদুলিল্লাহ, এমনি মিশুক এবং চমৎকার প্রকৃতির একজন মানুষ ছিলেন উনি। ওনাকে।
জনাব লুৎফর রহমান সাহেব জজমিয়া সাহেবের ছোট ভাই মোগল মিয়া সাহেব এই এলাকার অত্যন্ত সহজ সরল একজন মানুষ ছিলেন। কারোর সাথে আমার এই ছোট থেকে আমি বড় হয়েছি একসাথে, উনিও বিভিন্ন সময় ওনার সাথে চলাফেরা করেছি। আমার দেখা মতে উনি কারোর সাথে কোনো প্রকার খারাপ আচরণ, খারাপ ব্যবহার করেন নাই। আমি দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন ওনাকে সর্বোচ্চ স্থানে আসীনিত করেন। এই বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।